হজ্জে মাবরুর সর্বোত্তম এবাদত সেহি বুখারির বর্ণনা ছাব্বিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে সুইলা রসুল্লাহ সাল্লি সাল্লাম আইয়ুল আমালি আফজল নবীকে জিজ্ঞাসা করা হলো কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবী বললেন ইমানুন বিল্লাহি ও রসুলি আল্লাহর উপর বিশ্বাস করা রসুলের প্রতি বিশ্বাস করা কিলা সুম্মা মাজা এরপর কোনটা নবী বললেন আল জিহাদুফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা কিলা সুম্মা মাজা জিজ্ঞাসা হলো হলো এরপর কোনটা নবীজি বললেন হজ্জুন মাবরুর হজ্জে মাবরুর আদায় করা এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ মা বোনা যারা ওয়াজ শুনতেছেন মনে রাখবেন হজ্জে মাবরুর যদি কোনো নারীকে আল্লাহ নসিব করে ওই নারীকে জিহাদের সোয়াব আল্লাহ দান করে সহি বুখারির বর্ণনা পনেরোশো বিশ নম্বর হাদিস আম্মাজান আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা আনহা বললেন নারল জিহাদ আফজলাল আমল হুজুর জেহাদকে আমরা শ্রেষ্ঠ আমল মনে করি আফালা আমরা কি জেহাদ করব না নবীজি বললেন না তোমরা জেহাদ করবো না নারীকে বললেন তাহলে তোমাদের শ্রেষ্ঠ জেহাদ হলো হজ্জ মাবরুর করা নারীরা যদি তোমরা হজ্জ মাবরুর আদায় করতে পারো তোমাদের হজ যদি মাবরুর হিসাবে আল্লাহ কবুল করেন ওই নারীকে জেহাদের সব আল্লাহ দান করবেন তাহলে কোন নারী হজ করা তাকে হজের সোয়াবো দিবে আল্লাহ দালা আবার জিহাদের সোয়াবও আল্লাহ দান করবে একহাদিশ রসুল সাল্লাহসাল্লাহ বলেন জেহাদুল কাবীর ইব দাইফ ইউল মরআহ আল্হাক জিওয়াল ওমরাহ বৃদ্ধ মানুষের জেহাদ দুর্বলের জেহাদ নারীর জেহাদ হল হজ করা ওমরা করা বৃদ্ধ মানুষের জেহাদ হজ করা ওমরা করা দুর্বল মানুষের জেহাদ হজ করা ওমরা করা নারীর জেহাদ হজ করা ওমরা করা একটা মজার হাদিস শুনে আপনাদেরকে এক ব্যক্তি রসুল সাল্লা সাল্লামের কাছে আসছে আসার পরে বলতেছে আপনি তো গলাম তো দিদি এক ব্যক্তি রসুল সাল্লা সাল্লামের কাছে আসছে আসার পর নবীজিকে বলতেছেন ইন্নি জাবান হুজুর আমি ভিরু ইন্নি দয়ীফ আমি দুর্বল এর মানে বুঝাইতে চাই হুজুর আমি এতটাই দুর্বল এই দুর্বলতার কারণে ভয়ে জেহাদে যাইতে পারতাছি না মানে আমি তো এত দুর্বল কিভাবে জেহাদে যাবো নবীজি বললেন হালুক ইলাল জেহাদ লা শাওকাতাফি তুমি এমন জেহাদের দিকে আসো আমি তোমার এমন এক জেহাদের দাওয়াত দিই যেই জেহাদে অস্ত্র শস্ত্র লাগে না যেই জেহাদে তোমার শত্রু নাই সেটা হলো আল যুগ তুমি যদি হস্ করো আল্লাহ তোমাকে জেহাদের শ্রদ্ধান তাহলে নারীদের জেহাদ হস্ করা দুর্বলের জেহাদ হস্ করা বৃদ্ধ মানুষের জেহাদ হজ করা এখনো যাদের বৃদ্ধ বাবা হজ করে নাই আর আপনাদের অনেক সামর্থ্য আছে আপনার বাবাও হজ ফরজ ছিল করতে পারে নাই আরে আপনি সন্তান হিসাবে করা দেন না বাবারে হজটা সমস্যা কি হ্যাঁ আল্লাহ তৌফিক দান করেন সকলে বলেন আমিন বলেন আল্লাহ তৌফিক দান করেন আমার সাথে একটু বলেন হাজি সাহেবরা উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি সুবহানাল্লাহ

আল্লাহ তাদেরকে ডাকছে তারা আল্লাহর ডাকে সারা দিছে সুবাহ আল্লাহ আল্লাহ হাজিদেরকে ডাকছে হাজিরা আল্লাহর ডাকে সারা দিছে এবার কি বলে নবী দেখেন এবার হাজিরা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দান করবে এবার একটা শুনেন বলেন হাজিকে আল্লাহ মাফ করে হাজি যার জন্য মাফ চায় তাকে আল্লাহ মাফ করে আবার শুনেন বলেন হাজিকে আল্লাহ মাফ করে হাজি যার জন্য মাফ চায় তাকেও আল্লাহ মাফ করে বলেন অতএব আমরা আমাদের স্বজনদেরকে ফোন করে আইফোন চাবো না মোবাইল চাবো না বরং বলবো আপনিও নিজের গুনার জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন তাহলে নিজের মাফের জন্য হাজির সাহেব যারা হজে গেছে এলাকার ফোন দিয়া বলবেন আইফোন চাই না ওই যে অনেকে মোবাইল টোবাইল অনেকের কিছু কথা বলে দেয় কাকা আপনি যাইতেছেন হজে তো আবার সময় আর টাইপের মানুষ বেচারা ওখানে গেছে হস করতে ফোন দিয়া কয় ফোন আনতে মোবাইল আনতে আপনি ফোন করে বলবেন আপনি নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আমার নামটা ধরেও ক্ষমা চাইবেন আল্লাহ তো দান করেন